আচ্ছা শোন না, তুই এক সেকেন্ড দাঁড়া, আমি আসছি।
রাহুল,
হ্যালো,
এটা কি?
এইবার আসুন।
এটা ঠিক হলো তো? মানে এত তাড়াহুড়ো করে সব।
দেখ, তুই আর আমি সারা জীবন একসাথে ভালো থাকার জন্য যদি সবার এগেনস্টে যাওয়াটা ভুল হয়ে থাকে, তাহলে এরকম ভুল আমি আরো হাজারবার করতে পারি।
কিন্তু যদি আমরা না পারি?
এই, তোর ভয় করছে?
হুম,
আমি আছি তো। তোকে একবার হারিয়ে ফেললে আমার আর হারিয়ে ফেলার মতো কিছু থাকতো না রে। দেখ সিম্পল, প্রচুর কাজ করব আর বছরে একটা ট্রিপ। আচ্ছা ঠিক আছে, দুটো।
দুটো।
কিন্তু আমি রোজ সকালবেলা অফিস যাব, আমি দেখ মানি ব্যাগ ভুলে যাই, তুই আমাকে প্রত্যেকদিন সকালে মানি ব্যাগ খুঁজে দিবি।
ওটাই তো আমার কাজ, তাই না?
একদম তাই।
The number you have dialed is currently busy. Please try later. आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है। कृपया कुछ समय पश्चात प्रयास करें।